অবশেষে উত্তরবঙ্গে ফিরতে যাচ্ছে ক্রিকেট। প্রায় বিশ বছর পর জাতীয় লিগের টি টোয়েন্টি ফরম্যাট দিয়ে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে গড়াবে ক্রিকেট। বগুড়ার পর রাজশাহীতে হবে এনসিএল এর লিগ পর্ব। টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হবে সিলেটে।
আসছে পনেরো সেপ্টেম্বর এনসিএল টি টোয়েন্টি দিয়ে শুরু হচ্ছে ঘরোয়া ক্রিকেটের নতুন মৌসুম। সেই পুরনো খবরের সাথে সংযোজিত নতুন ধামাকা, উত্তরবঙ্গে ফিরছে ক্রিকেট। এনসিএল টি টোয়েন্টির ধুন্ধুমার আসর বসবে বগুড়া ও রাজশাহীতে। লিগ পর্বের ম্যাচ শেষে সেমিফাইনাল ও ফাইনাল হবে সিলেটে।
বগুড়ায়, রাজশাহী এবং সিলেট, এই তিনটা জায়গায় আমরা করব। বগুড়ায় কিন্তু আগে অনেকগুলো ম্যাচ হয়েছে, সেটা আমাদের মাথায় আছে। তারপর রাজশাহীতে মনে করেন যে আপনার প্রচুর ক্রিকেট ফ্যান আছে, যে সেমিফাইনাল ফাইনাল হয়তো আমরা ডে নাইট করবো, সেটার জন্য আমরা সিলেটে প্ল্যান করেছি।
গেল আসরের তুলনায় এবারের এনসিএল টি টোয়েন্টি আরও আকর্ষণীয় এবং প্রতিদ্বন্দ্বিতামূলক করতে চায় বিসিবি, যার প্রেক্ষিতে ম্যাচ ফি সহ বেশ কিছু সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে।
ভালো উইকেটে খেলাতে চাই, টি টোয়েন্টিতে যেন রান হয় সেই জিনিসটা আমাদের মাথায় আছে। উইকেট সব ফ্যাসিলিটিস আমরা ভালো দিতে চাচ্ছি। আপনারা জানেন আমাদের গতবার ওদের ম্যাচ ফি ছিল পঁচিশ হাজার, সেটা আমরা চল্লিশ হাজার করেছি এবং আদার্স ফ্যাসিলিটিসও আমরা বাড়াবার চেষ্টা করছি।
এনসিএল টি টোয়েন্টির প্রথম আসরে রাজশাহীর হয়ে খেলেছিলেন মুশফিকুর রহিম, এবার খেলতে চান সিলেটের হয়ে। তামিম ইকবাল থাকছেন চট্টগ্রামে, তবে দল পরিবর্তন করবেন কিনা মাহমুদুল্লাহ রিয়াদ জানা যায়নি সে বিষয়ে।
তামিম চিটাংয়ের সাথেও কথা বলেছে, তামিমও খেলবে। মুশফিক মোস্ট প্রবলি সে সিলেক্টরদেরকে রিকোয়েস্ট করেছে, ও মনে হয় সিলেটের পরে খেলতে চায়, তো সেটা আছে। এবং রিয়াদ কোনো রিয়াদের সম্বন্ধে কোনো কিছু আমাকে বলে নেই, মানে সিলেক্টরদেরকে বলে নেই, বাট মোস্ট প্রবলি ডেফিনেটলি ও খেলবে।
সেপ্টেম্বরে এশিয়া কাপের জন্য পঁচিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি। মূল দল ঘোষণা হলে বাদ পড়বেন নয় থেকে দশ ক্রিকেটার। জাতীয় দলের ক্যাম্পে থাকা সেই ক্রিকেটাররাও অংশ নেবেন এনসিএল টি টোয়েন্টিতে। Shahan Papon, D B C news, Dhaka.